আজ কি চলে যাচ্ছি হ্যাঁ স্যার কি করবি বল এই সামনে করার সময় জানি তোর কোনো দোষ নাই কিন্তু প্রধানের সামনে কেউ মুখ খুলবে না হাজির দোষ না করেও দোষী কোথায় যাবি কিছু ভাবলি না না স্যার কোথায় সব এই জানিনে ধর এটা তো ট্রান্সফার সার্টিফিকেট নবগ্রামে আমার মামার বাড়ি তুই আমার মামার বাড়ি যা কিন্তু স্যার কোনো কিন্তু না আমি ফোন করেছিলাম সব কথা হয়ে গেছে

দেখবেন একদিন অনেক বড় জায়গায় পৌঁছে যাবে এটা টনি ওখানে পৌঁছে গিয়ে একবার ফোন করে দিস আসছি

আমি করবো মাত্র তোমাকে আসি স্যার আসুন হ্যাঁ আপনি তো আমাদের ধান নতুন এসেছেন

এসপ এটা ছবি তোলো আর কেস লেখো কোন ডিউটি পুলিশ অফিসারকে ঘুষ দেও আর দে সাহেব নগরের পথে मिस्टर আজিজুলকে গ্রেফতার করাও দেখো টনি ও আমি মানছি তুমি ভুলে গিয়েছি চুপ টনি না স্যার কি স্যার এই তুই মাসটা ধর ভাই তুমি টাকার ধরো কনস্টেবল ইচ্ছা করলে তোকে এক্ষুনি তিন বছর জেলে ভরে কিন্তু আমি তোর মতন অমানুষ না সবাইকে ভালো আর একটা করে সুযোগ দি যা তোকেও দিলাম পাইলে সুযোগটা কাজে লাগা এটা খেলে যাবে অভিশাপ হ্যাঁ সেন যাব গাড়ি বের করতে বলো রাউন্ডে বেরাবো ঠিক আছে স্যার এই স্যার খেয়ে দেখেন এই দুটো চা খুব সুন্দর কেসে ধাক্কা মারলো একটা মেয়ে স্যার তুই সুন্দর কিসে ধাক্কা মারল দাঁড় চার আমি দেখছি

একজন গরিব ঘরের ছেলে পুলিশ অফিসার হয়েছে বলে তোমার খুব কষ্ট হয়েছে নাকি এত বড় নোংরা খেলাটা খেলেও আমার সফল হওয়াটা আটকাতে পারলে না তাই না আমি গেছে তুমি সফল আটকে যাবো দেখো তুমি বলছো সফল আগে আমার চখ আমার সবটা দু নাটক দিন কনস্টেবল রাইজ স্টার্ট করো ঠিক আছে স্যার তুমি গাড়িতে উঠলে কেন নামো না নামবো না আর সাত বছর ধরে তো বলে গেবে কষ্ট পাচ্ছি হ্যাঁ গেবে সব কথা শুনবো তারপর আমি গাড়ি থেকে নামবো তোমার কথা শুনে মত অত সময় আমার নাই গাড়ি থেকে নামবা না নামবো না তুমি যতক্ষণ আমার কথা শুনবো আমি গাড়িতেই বসে থাকবো কনস্টেবল হ্যাঁ হ্যাঁ স্যার নামো গাড়ি থেকে ছাড়ো কোমরে গাড়ি দেবেন না নামছি স্বাস্থ্য রাজু হ্যাঁ রাজল স্যার আপনার লাইটগুলো সব আপনার রুমে পৌঁছে দিয়েছি কোনো কিছু সমস্যা হলে আমাকে বলবে আমি আপনার পাশের রুমেই থাকি আমার লাগে রুমে নিয়ে গেছো কেন আমি তো রুমে থাকব না আমি আমার বাড়িতে থাকবো আপনার বাড়ি এই গ্রামে হ্যাঁ এই গ্রামে আমার জন্ম এখানেই আমি বড় হয়েছি যাও তুমি রুম থেকে লাগেজগুলো নিয়ে এসে গাড়িতে রাখো একটু পরেই আমি বেরোবো ঠিক আছে স্যার মতনই তো লাগছে ভালো আছেন ছোটমা হ্যাঁ হ্যাঁ ভালো আছি তুমি ভালো আছো মধু হ্যাঁ ছোটমা ভালো আছি যাই বাড়ির পালে যাই পরে কথা হবে ঠিক ঠিক আছে মধু আপনাকে গ্রামের লোক যে কীভাবে দেখছি দেখছি মনে হচ্ছে যেন জীবনে কোনো পুলিশ দেখেনি আরে না না ওইরকম কিছু না আসলে ছয় সাত বছর পর গ্রামে ফিরছি তো তাই আর কি ও নিয়ে আসবো হাঁকি ঘরটা ঠিক করে তারপরে এখানে থেকে যে সুখ আমি পাবো সে সুখ আমি কোটি টাকার ঘরেও পাবো না যতই দেখছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি কি হলো কি ভাবছো কিছু না দাও একটা দাও তুমি যাও তুমি বাড়ি যাও বাড়ি যাব মানে ঘর গুলো এইভাবে পড়ে আছে আগে সব পরিষ্কার করব তারপরে বাড়ি যাব না না তোমাকে পরিষ্কার করতে হবে না আমি করে নেব বললেই হবে আমি থাকতে সার পরিষ্কার করবে আমার খারাপ লাগবে না জান আমি ব্যাগগুলো নিয়ে ভিতরে রাখি আমি কারো নিয়ে আসি কি হলো দাদা আমার ঘুমাচ্ছে না আমার আসছে না কুশালার ওষুধ কোনো খবর পেয়েছি হ্যাঁ দাদা এম এল এ কাছে গিয়েছিলাম এক বছরের নিচে ওকে ট্রান্সফার করা কোনোভাবেই সম্ভব না তুমি কি করছি ও আমাকে চড় মেরেছে তুই ও রক্ত দেখতেছে রক্ত তুমি কোনো চিন্তা কর না দাদা আমরা সব সময়ের পিছনে লেগে আসি এ একবার সুযোগ পেলে ওই আবার কাহিনি শেষ করে দেবো শুধু মুখে বললে হবে না কাজটা করি দেখা ঠিক আছে দাদা কোন তুলছিনে খিদে কি হয়েছে হুক্কা চিকে নে এমি আমার কিছু ভাল লাগছে না আমি যাব না তুই যা বসতে بیٹচি টনি লিলি যাচ্ছে তো পাঁচ রাত ধরে আকি কষ্ট বুকে করে বইলে বেড়াছি হ্যাঁ তো কাছে বৈছি এবারেকে সত্যিটা বলে দে না যে তোরকে বাচনের লেগে অভিনয়টা করিসিলি কি করে বলবো তুই আমার কথা শুনতেই চাইছিস না

কার আপনার ঘির মেলিস করে হ্যালো হ্যালো কেউ কে আছে হ্যালো হ্যালো চলো ফোন কেটে দিছি কেন ধরা না একটু জালিলি তুই ও না

আচ্ছা রাত তো যখন নাটকগুলো করো কিভাবে বলু তুমি তোমার কি একটু বিবেক আছে না মানুষ তো জীবনে হবে না তুমি মানুষের মূল্য খারাপ করতে শিখেছো আপনি ভুল বুঝছেন দাদা তুমি চুপ করো তুমি এখানে চেনো না এ বিরাট বড় অভিনেতা যে মনে ছলিকা ফাঁস দিতে পারে এভাবে থাকো না না তুমি আর খারাপ হয়ে যাও থার্ড ক্লাস না একটা হ্যাঁ এটা থার্ড ক্লাস আমি তো বেশি দস্তায় কই দিই। তোকে একবার চাইলে না। আমি কি দেইসব কম করো প্রিয়। তোমার এই নাটুকে আমি আর ভুলছি। আমি করছি। আর তুমি যদি কোনো দিনের জন্য তো থাকো। তাহলে নাটকতে শুনি কি বাচ্চা তুমি মানুষের অনুভূতি নিয়ে তো খেলা করো গেতে আমি খেলা করছি জিগো তুমি জানো সেদিন যদি তোমাকে বাঁচানোর জন্য ওই অভিনয়টা করতে বাধ্য হয়েছিলাম মানে